এখন সন্ধেবেলা, কারেন্ট চলে গেছে, তাই আমার দুই ভাই, আমি আর ঘন্টু মিলে ছাদে লুডো খেলতে এসেছি।
মা খেও, হ্যাঁ আমার
উট চাল আছে।
2
বিষ রেখেছে ওখানটায়, গন্ধ হচ্ছে।
দাও।
6,
6 ঘন্টার কাটা ছিল রে, দেখি
ইস মিস করে গেলি, মানে ঘন্টু এক্ষুনি চলে যেত।
ছাদে বিষ রেখে দিয়েছিল, গন্ধ বেরোচ্ছে।
এবারে 3 কি 2 কি 4, 4, 4 পেহলে ইসকো খাও। 3 কি 2, 3-এ না না এরম করে নেই, এরম করে নেই,
ও ঠিক দেখো, ও খেও না, ও খেও না, ও খেও না।
তাহলে খেলা থেকে বাদ দিয়ে দেবো।
চোটটা হবে না, চোটটা করবি না, একদম চোটটা করবি
আর একবার যদি তুই এরকম করিস খেলা থেকে বাদ দিয়ে দেবো।
এরা দিদির খেলা
না, দাঁড়া।
চুরি করবি না।
2 4,
আচ্ছা
হাত ছাড়া, হাত ছাড়া, চুরি করছে
যা তিন দিক দিয়ে ঘন্টুকে ধরেছে সবাই।
3 দিক দিয়ে।
আমি খেলবো না এরকম করে,
কেন
কেন খেলবি না কেন?
তুমি কাটবে না?
এইবার খেলবো।
তুমি কাটছো কেন তাহলে?
কেটে তো দিয়েছে আমাকে।
ওর ঘুঁটিগুলো এবার পাকা বেরিয়ে যাবে সব।
4
ও আর বুগুন মামা ফিরিয়ে আছে।
2,
মা হেভি খেলছে,
তোর মতো চুরি করে তো খেলছি না, ওই জন্য ভালো খেলছি। চুরি করিস, সৎভাবে খেলবি, দেখবি সব ঠিক হবে। 6,
খালি ছয় পড়ছে।
এটা 2 পর
দিল।
ঠিচকিও ঠিচকিও
2 পর 5, খেলা জমে গেছে।
পুট পুট,
4। হুম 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 আমি তো
কি করবি কর।
পুটে কার খাওয়া আছে?
পাকা পাকা গুটি বাঁচাবো আগে। 6 6,
দুই দুই
আচ্ছা ঠিক আছে, পাকা গুটিটা বেঁচেছে ব্যাস।
আবার ঘন্টুর কাটবো একটা, অনেকক্ষণ ধরে ঘন্টুর কাটতে পারি না।
তোরা সবাই টার্গেট নিয়েছিস না ঘন্টুকে? হ্যাঁ কি রে?
তুমি টার্গেটটা শুরু করেছো তো, টার্গেটটা তো তুমিই শুরু করেছো।
ও আরে
তিন।
কেটে গেছে।
এ বা,
পিছনে রড আছে, পিছনের দিকে যাবি না।
সবাই মিলে ওকে কাটছে রে। আবার
টার্গেট তুমি শুরু করেছো, তোমারই দোষ। আমি ছোট বলে তোমরা সবাই আমাকে কাটছো।
ও বাবা তুই ছোট,
এ বাবা তোমার ছেড়ে দিল।
এ তুই আমার দান চাললি কেন রে?
আমি না।
হ্যাঁ আমি তোর দান চালু, তুই কেন আমার দান চাললি?
বুঝতে পারিনি আমার ধানটা টুকুস করতে পারিনি, কি বলো? কি রে ঘন্টু, এই দেখছি ঘন্টু বেরিয়েছে এতক্ষণ পর।
আমাকে
এই
আবার খেলে
খাওয়ার জন্য।
আমার ধানটা তুই আবার বারবার খেলে দিচ্ছিস কেন রে? খেলে দিচ্ছিস?
তুই হাত রাখ,
হ্যাঁ
চলে যাচ্ছে।
চলে যাচ্ছে হাত। 6
ভুল মামার ছেলেটা অনেক পছন্দ হয়ে গেছে।
3, ওটা তো হবে না। হুম হুম নে খা,
সেখানেই দিবি খেতে খাবো।
জিতবো তো আমি।
তুই জিতবি।
হ্যাঁ
ফুটকি দিন
দুই
ঘন্টার পিছনে যাই।
ঘন্টা খেলে দেবো, খেল।
হাত হাতটা লুকিয়ে রেখে দে।
2, একটা পুট পর খাই।
আমি জিতবো।
কেসা লাগা আমার দানা চালবি?
আর একটা পুট দেখ। আচ্ছা দুই যা,
ওকে চলো।
পুট তিন।
কাঁদছিস কেন? কাঁদছিস কেন তুই?
আজ আর কাটবো না, আর কাটবো না, আর কাটবো না। কেটে দিয়েছি।
টার্গেট করে যাচ্ছে।
কি করেছে দা? বাবা করেছে, বাবা করেছে। এক সেকেন্ড ধরে নি কি হয়েছে একটুখানি। আজ আর কাটবো না।
আজ আর তোকে আর কেউ কাটবে না,
কাঁদছি দেখ। আর তুই যখন এতদিন চুরি করতিস,
হ্যালো,
আজকে তো চুরি করতে পারছি না।
হ্যাঁ বলো।
কাঁদছে, চুরি করতে পারছে না, হেরে যাচ্ছে বলে। দেখি একটু মুখটা দেখি।
দুটো বালাপোষ কার কাছে দেবো?
আরে বাবা,
একটা কেটেছি, তুই কাট। ভয় পাচ্ছে
ও কাঁদলো বলে তুই ওকে কাটতে সুযোগ দিলি?
না, পারবে না, ও কাটতে পারবে না তো আমি জানি। ও ফের আমি কেটে দেবো। ও এত আর সুযোগ দিচ্ছে, কাটছে না তো আমি কেটে দেবো। দেখ কাঁদলে হবে না এবার কিন্তু, তোমাকে আমি সুযোগ দিয়েছি।
কি হবে আমার পরে হবে?
এরকম কাঁদলে আমি খেলবো না। ফের সুযোগ দিচ্ছি।
আসল আসল লুডো গুটি আনতে হবে।
পুট
আসল লুডো বোর্ড এটা কি আসল না নকল? এতবার সুযোগ দিচ্ছি, কাটতে পারবে না, তাও দেখবি পারবেই না। আমি বললাম পারবে না। ও
ছয় আমাকে কাটতে পারতিস তো।
এই আমার ধান খেলে দিচ্ছে, বারে বারে আমার ধান খেলে দিচ্ছে সব।
ঘন্টু কাটতে পারছে না, খেলবো না। ঘন্টু খেলবো না কিন্তু, কাটতে পারছে না। দেখছি এতবার করে সুযোগ দিচ্ছে, দেখ চলে গেলাম। ও কাটতে পারবে না, কেঁদে জিতে যাবে।
এই দেখছি ও কাঁদছে। কি বলছিস তুই?
ও কান্নার চক্করে মামার পাকা গুঁড়ি কাটলো না।
কেঁদে দিতে যাবি?
ও মামার লাল গুঁড়িটা পাকা তো কাটলি না কেন?
এই হ্যাঁ তো, এই
ভুলাল খেলছে ঘন্টু, খেলতে পারছে না। তোর মামা তিনটে গুঁড়ি নিয়ে চলে এসেছে দেখ।
আরে ছয় কাটা ছিল না, কাটার আগে ছিল এমনি।
আরে কাটা ছিল না, রিস্ক তো নেবে। দিদি কাটতে পারছি না।
আরে ছয় আগে দে, অন্তত দুয়ে স্টার্ট দিতে পারবি।
না দা না,
তুই কি ওর কান্নায় গলে গেছিস? হ্যাঁ
আমি একটা ছাড়লে দাদা কিন্তু ফের পালাবে, কি বলবো। বেবিদের সিং চলে যাচ্ছে কিন্তু, আমি এবার কেটে দেবো তো তাদের ছয় ফেল।
আরে পালা
ঘন্টু হেরো।
ঘন্টু
এই এটা আমার দান, তোর বাবা এই ভুল, তোকে আমি মারবো জানিস তো।
তুই খেলছিস না কেন? তোকে পিটবো আমি।
তিন
ঘন্টু পাচ্ছে না, দেখেছি ভাল লাগছে না ঘন্টু।
এই তুই কেন বারবার আমার দান কেড়ে দিচ্ছিস?
এ ঘন্টু এটা ঠিক
আরে আমার ওপরে জিনিসটা আরে আসবো, দাঁড়াও।
তুই জোরে বড় দান ফেল। এইবার তাও সে বেঁধে গেছে।
ছয় কোথায় ফেলবো?
নে দাঁড়া,
আর ফেলতে হবে না, আর যাবি না, আর যাবি না,
আগে চলে যান।
আরে এটা 6 স্টার্ট কর।
হ্যাঁ
আর যাবি না ঘন্টু। তোর মামু দুটো গুটি রেখে দিয়েছে।
এই আবার দান খেলবি না।
ঘন্টুটা না শুধু আমার সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু কেটে দেবো বলে দিচ্ছি, তুই কাঁদবি না তখন। তিনে কোথায় দেবো বলতে সেই ঘন্টুই সামনে দাঁড়িয়ে আছে। ঘন্টু খুব খারাপ হচ্ছে কিন্তু, তুই অত সামনে দাঁড়াস না, মামা চলে যাচ্ছে, দুটো দুটো পাকা গুটি নিয়ে যাচ্ছে।
কি রে ঘন্টু,
তা স্টার্টে রাখ, সরাবি না, কাটতে হবে, না কাটলে তো নখ খাওয়া বের করে দেবো একদম।
গুড শট।
হাত বের কর।
দে আমার তিন আছে, দাঁড়া।
নিনে ওটা আদর দিচ্ছে না।
ছয় পড়ে না এই সময়, যত পুঁট পড়তে যায়।
এই 3।
ঘন্টু তোর মামুর কিন্তু কাটতে হবে, তিনটে গুটি এখানে আছে, ঠিক আছে? সেই ভুল করে
ঠিক আছে, ওর তো একটাই গুটি,
এই আমার দান
আমার সামনে গুটি দিচ্ছে ঘন্টু না, এখান থেকে একটা ছাড় না, তোর ওখানে দুটো গুটি আছে তো।
আমার তো এত গুটি রয়েছে।
নে, রিস্ক করে দিলাম আমি কিন্তু ঘন্টুকে। দেখ তুই ওর কান্নায় গলে গেছিস।
ঘন্টু এইবার আমি কেটে দেবো ঘন্টু।
এই কামড়ে নিচ্ছে, কামড়ে নিচ্ছে।
বারবার আমার সামনে, বারবার আমার সামনে দিচ্ছে, বলছি সরে যা, বারবার শুধু সামনে রেখে দিচ্ছে।
ঘন্টু পুট ফেলবি তুই।
এই ঘন্টু 2 3 ফেল, পুট বাদে সব ফেল।
ঘন্টু put put.
put put Ghantu Put দিচ্ছি, হাত ভালো না, ওরা পাঁচে ভাই ওখানে দে,
5।
যা, ওর লাস্ট গুটি শালা ওর সামনে দেওয়াচ্ছিস।
ঘন্টু ছি ছি ছি, ঘন্টু ছি ছি ছি।
দুদিক থেকে খেলতে পারবে। ছয় পরে এই সময় ছয় পরে না, কি বাজে দান করছে এই সময়টা।
6।
ছয় পর রেড ছয়
ঘন্টু এটা 3।
6 পড়েছে।
তিন ঘন্টু তিন
3 3 কাট।
যা
Good shot.
কি খুশি সব কটা আমাকে কেটে।
ঘন্টু, এবার রেডকে খেতে হবে। ঘন্টু রেড।
6 নে, এবার আমি 3 ফেলি। পুট
আমার পা উঠে আছে রে, দেখিনি এতক্ষণ।
চল নে,
পালাও।
নিজের পাকা গুটিয়ে বাঁচা।
বাঁচি নিচে। 6 6
ঘন্টু আমাকে কাটবি না, তোকে ফোন দেবো না কিন্তু কালকে।
যাই ওরা সব ঢুকে গেল।
6।
দেখ ফোনের জন্য ব্ল্যাকমেল করছে।
এই যা, এই বাবা, এটা দিতে গিয়ে জুড়ে চলে গেল।
ঘন্টু ছয় ফেল, ছয় ফেল, চার ফেলেছে, ঠিক আছে পিছনে দে।
যা
এই আমার দান।
দেখেছিস তো, এটা নিয়ে যাবো।
আমি দেখো তো বলছি তো বুট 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 ছয় পড়ি না।
তিন ঘন্টু মামুকে কাটবি তো?
6
আচ্ছা খাচ্ছি তো, দাঁড়া।
5 ফেল।
পুট।
দেখছিস তো ঘন্টু না ফেল দান ফেল।
কি কাটা
ঘন্টু দুদিক,
6 2 স্টার।
কাটছে আমাকে রে বাবা।
ঘন্টু একটা কাট 5।
পুট পুট।
ই বাবা, এটা সরা, এটা সরা।
ইস ঘন্টু এগুলো খেলছি না, ঠিক না
খেলছিস তো তুই।
তুই বলছিস না তুই
ঘন্টু, ঘন্টু ঠিক না এগুলো। দেখছিস ঘন্টু কিরকম খেলছে।
ইয়ে ইয়ে হানি সিং।
একটা কাটা খেতে হবে, নাহলে সব চলে যাচ্ছে।
6
ঘন্টু একটা কাটতো মামু, এখনো চান্স আছে। ঘন্টু 5 5।
2 2
ওরে হলো না, একটুর জন্য মিস খেয়ে গেছে রে।
সাবাস, thank you thank you.
ঘন্টু একটা কাটতে হবে, এরই খেয়াল।
আবার দান খেলে নেবো এবার,
আমার দান
ঘন্টু একটা কাট আমাকে, নাহলে খেলা হবে না। কি বাজে দান পড়েছে দেখ। ঘন্টুটা না কাউকে কাটতে পারছে না, সবাই চলে গেল, মামুও চলে গেল।
ফুটে ওটা কিন্তু
আমার দরকার নেই।
ঘন্টু তাড়াতাড়ি, তোর মামু একটা এখানে আছে তো।
কোথায় কনফিউজ করে দিচ্ছে আমার।
হ্যাঁ দে, আর ও কাটবে।
দেখছি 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 আমার সামনে ফের আসছে।
পুট।
বড় দান পড়লে আসবি, এখন আসবি না, তুই আমার সামনে আসবি না এখন। সব চলে গেছে। জিতবো বললাম, সে ঘন্টুর জন্য জিততে পারলাম না।
আয় এবার আমার কাছে কি আসবি, আয়, শান্তিতে যাবো।
ঠিক আছে আমি যাচ্ছি,
ঘন্টু তোর এই গুটিটা লাসালে কেটে নেবো,
এটা আগে ঢুকে যাই। ঘন্টু রিস্ক নে, একটা কেটে নে তুই, তারা ওইগুলো টেনে আন।
কেটে নেবো ঘন্টু, কেটে নেবো।
হ্যাঁ ঘন্টু ইয়েস, দেখছি তোরা আমার সামনে দিতে বলেছি,
সামনে সরালি না তো কেটে দেবো।
দুই কি পুট। আহা ঘন্টু, ও
বেকার ওটা কাটা গেল, এটাও কাটা যাবে। দেখ
বলছি ঘন্টু।
ঘন্টু রে, কি রে
খেল।
আচ্ছা ঠিক আছে,
ঘন্টুকে সবাই মিলে কাটছে নে। এত প্রেশার দিলে ঘন্টু। কি রে কি করছিস ঘন্টুকে? তুই অঙ্ক কেটে দিলি।
চার।
আমার জিততে ঘন্টুর জন্য আমি সে ঘন্টুর দুদিকে কারোকে কাটতে পারলো না।
এই বাবা, এইটা দিতে গেলাম, ওটা চলে গেল।
আচ্ছা ঠিক আছে,
4
যা
5
3 পড়িস না ভাই। ঠিক আছে, বেঁচে গেছি।
জিতে তো আমি যাবো। ঘন্টু হেরে গেল, কাউকে খেলতে পারছে না। ঘন্টু না ভুলভাল খেললো, ওই জন্য সবাই জিতে গেল। তুই দুবার দুবার কাটিস নি, ভুলভাল খেলে দিল, কাটতে পারলো না।
এখন 5টা পড়ছে।
চারে তোলা একটা হাত পড়ছে না, পড়লো রে। ঘন্টু হেরে যাবে।
আরে ওটা কেন এ করছিস তুই? তো এই ঘুড়িটা নিয়ে আসতে স্টার্ট করবি,
এরই হলো না আর একটার জন্য। ঘন্টু জিততে হবে,
দেখ সব উঠে গেল তোর
এইটাকে নিয়ে স্টার্ট কর।
আমি জানি ঘন্টু তো হেরে যাবে।
আচ্ছা ঘরটা ঢুকি না, ঘরটা ঢুকি না,
ঘন্টুর একটা উঠে নিয়ে ঢুকছে।
খেল,
আমার না পুট পড়ে না ছয় পড়ে, এদের উঠতে জনাতে দেখ।
এইটাকে এখানে দিবি,
ঠিক আছে,
যা নিয়ে যা।
বিমানকে আমি কেটে দেবো।
চুপ কর, কাটতে পারবি না তুই। কতগুলো চান্স দিল, কাটতে পারলো না। ইয়েস জিতে গিয়েছি, বলেছিলাম না জিতে যাবো আমি।
রাজা
দাঁড়া, 6 বের কর। ঠিক আছে, গুড।
সরি, তোরটা আছে না,
ভাই
করে দিবি না, সামনেরটা দে।
ওই বেবি মা তিনটে তুলে নিয়েছে, মামা তিনটে তুলে নিয়েছে, ঘন্টু এখন একটাও পারলো না তুলতে।
ঘন্টু তো হেরো, ও চুরি না করলে তো জিততে পারে না, তুই জানিস না?
গেছে ঘন্টু।
আমার কাছে একটা আছে এখানে।
এইটা দিবি না, ঘরেরটা।
হ্যাঁ জোট বেঁধে খেল তোরা, তোরা তিনজন জোট বেঁধে।
আমার তো খেলা হয়ে গেছে। হ্যাঁ সামনেরটা দে, তাড়াতাড়ি নিয়ে যা।
ই বাবা, তো পুট পড়লে উঠে যাবে না?
তুই জেত না।
সিঙ্গেল গুঁটে ধরা যাবে না অত সহজে,
5।
পারবে না।
ও ঠিক আছে। 6, হ্যাঁ হুট করে দান দিবি না, দাঁড়া।
এই দুজনে মিলেমিশে খেলবি
দেবে তো।
এটা খেল।
না, এসব কি হচ্ছে গ্রুপ বাজি।
দুই দুই ঠাকুর দুই
ঠিক আছে, ফুট দে।
6 পর
6টা এবার।
পুট পড়বে না, এ যা।
6 6।
ছয় খাবে।
ইয়া দাঁড়া, এবার হুট করে দিবি না, চাল।
ঘন্টুরও কাটা যাবে,
এইটা এখানে স্টার্টে
তোরা
ঘন্টুর একটা
দেবো।
এটাকে স্টার্টে দে।
সবাই মিলে এরকম গ্রুপবাজি করা না, জিতবো তো আমি।
ঘন্টুরও
এ যারা যারা জিতে গেছে,
আবার ওইটা দিলি কেন?
ওটা তাহলে আমি এখানে স্টার্টে ঘুরিয়ে দেবো।
যারা যারা জিতে গেছে তারা বেশি করবে না।
তোকে অত কে পাকামো মারতে বলেছে, এই কথা শুনিস না? না দে,
এই তোদের কি, তোরা তো জিতে গেছিস, তোদের খেলা শেষ, তোরা চুপ কর।
দাঁড়া, দে যেটা নিয়ে যাচ্ছিস নিয়ে যা।
আবার খাবো আমি।
পুট পড়বে।
5, পিছনেরটাই দে।
তিন।
বুট
ইস কি করছে আমাকে গেটে কতবার কাটলো,
3, এটা দে পিছনেরটা।
এটা স্টার রেখে দিই আমি।
2, স্টার্ট কর। আরে
এটা
এদের মেরে দিল,
এটা স্টার্ট ছিল তো, দিয়ে
এই sorry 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 sorry
এদের মেরে দিল।
তোর খেলা।
sorry sorry so sorry.
ছড়াবি না, এটা ছড়া। হ্যাঁ
এ বলবি না কিন্তু, এটা কিন্তু ঠিক। ফাইনালি বেরিয়েছি।
এতক্ষণ তুই যদি ওটা রাখিয়ে দিতিস তাহলে ও পর্যন্ত এসে কেটে দিতে পারতো।
তো।
ইয়ে এই দেখো দেখো এই দেখো, উইন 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 লস্ট।
কে হেরো হেরো মুখটা দেখি রে।
হ্যাঁ তোরা তো গ্রুপবাজি করে খেলেছিস, ওই জন্য জিতে গেছি।
পারি না বলে দেখিয়ে দিচ্ছি।
পারি না, পারি না, চোর, এই চোরের মুখটা সবাই দেখো।
এবার কোথায় যাবো আমরা?
এবার কোথায় যাবো, আর খেলবোই না তোর সাথে চোরের সাথে,
সাপ লুডো খেলবো, আসো।
স্যার
সাপ খেলবো, সাপ খেলবো,
না আর
আর খেলবো না,
সাপ খেলবো।
কিচ্ছু খেলবো না।
আর খেলবো না।
তিনজনে মিলে, এই তিনটেতে মিলে আমাকে সব প্ল্যান করে করেছে।
আর।